আপনি কি লক্ষ্য করেছেন অনেক দিন হলো ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের কোনো খবর নেই। তাকে কোথাও দেখা যাচ্ছে না, না সিনেমায় না সিরিজে। তাকে নিয়ে চলছে জল্পনা কল্পনা। অনেকে বলছে অনির্বাণের হাতে কোনো কাজ নেই, কারণ তাকে কেউ কাজ দিচ্ছে না। হ্যাঁ, এ কথায় কিছুটা হলেও সত্যতা রয়েছে। কয়েকদিন আগে একটি মিউজিক ভিডিওর শুটিং করতে গিয়ে টের পেয়েছেন অনির্বাণ নিজে। ওই মিউজিক ভিডিওর শুটিংয়ে কোনো টেকনিশিয়ান বা কলা কুশলী আসেননি। বোঝা যায় বয়কট চলছে। টেকনিশিয়ানদের ফেডারেশন বলছে না, এমন কিছু তারা জানে না। কিন্তু জানে না বললেই তো আর হয় না। অনির্বাণ নিজেই জানিয়েছেন রঘু ডাকাত সিনেমার পর তার হাতে গত কয়েক মাস ধরে কোনো কাজ নেই। অনির্বাণ যেখানে থাকবেন সেখানে থাকবেন না কলা কুশলীরা। প্রশ্ন হলো, কোন অপরাধে অনির্বাণকে বয়কট করা হচ্ছে? কলাকুশলীদের যে ফেডারেশন রয়েছে তাদের কিছু সিদ্ধান্ত ও পদক্ষেপের বিরোধিতা করেছিলেন অনির্বাণ সহ অনেকে। শুধু বিরোধিতাই করেননি, ফেডারেশনের বিরুদ্ধে আদালতেও গিয়েছেন। ফলে তারা যে কলাকুশলীদের চক্ষুশূল হবেন তা তো জানা কথা। দর্শক, জানিয়ে রাখি, বয়কটের তালিকায় অনির্বাণের সঙ্গে আরও আছেন পরমব্রত মুখোপাধ্যায়, দেবাশিস চক্রবর্তী, ইন্দ্রনীল রায় চৌধুরী, প্রসেনজিৎ মল্লিক সহ মোট বারো জন। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে সিনেমা নামার পরের পর্বে।